আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে আসলাম সৌদির ইনফরমেশন সম্পর্কে। আর আজকের এই ভিডিওটা আপনাদের সৌদি আরবে যাদের পার্সোনাল গাড়ি আছে, আপনারা যারা এই গাড়িটা নিজে প্রাইভেটলি চালান, প্রাইভেটলি বদলে আপনি যেমন এই গাড়িটা দিয়ে মিশর মারেন, যেমন এসে যে আপনি প্যাসেঞ্জার টানেন, ইনকাম সোর্স ইকোনমিক কারণে আপনি এই গাড়িটি ব্যবহার করতে আছেন। তো এখন এই গাড়িটা আপনি চাইতে আছেন মান্থলি ভিত্তিক আপনি এই গাড়িটা কারো কাছে ভাড়া দিয়ে দিবেন। তো এখন এই গাড়িটা আপনি যে ভাড়া দিবেন, রাস্তাঘাটে যেসব গ্যারামা আসবো, যেসব আপনার যে জরিমানা আসবো, এইগুলো আপনার নামে না এসে সেগুলো আপনার যে গাড়িটা নিব তার নামে আসবো। তো এরকম আপনারা চাইতেছেন যে এরকম এই জরিমানাটা তার নামে করা যায় কিনা, আপনার আকামার উপরে না এসে। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আপনারা আমারে ফলো করে রাখতে পারেন। তো আপনার যদি একটা গাড়ি থাকে আর এই গাড়িটা যদি আপনি ভাড়া দিতে চান, তো অবশ্যই আপনি কোনো একজন আজনবীর কাছে ভাড়া দিবেন। তখন সেই আজনবী যদি আপনার ট্রাফিক আইন না মানে এবং রাস্তাঘাটে যদি সে জরিমানা খায়, ক্যামেরা খায়, কোনো সিগন্যাল যদি অমান্য করে, তাহলে কিন্তু তার নামে জরিমানা আসবো। আর এই জরিমানাটা তার নামে আসবো না, এই জরিমানাটা আসবো আপনার যে গাড়ি আছে গাড়ির নাম্বারের নামে। তো এখন সেই চাইতে আছে যে আপনি সরাসরি সিস্টেম থেকে তার নামে ট্রান্সফার করে দিবেন। সিস্টেম থেকে আপনি কোনো সময় এটা ট্রান্সফার করতে পারবেন না। যদি সিস্টেম থেকে ট্রান্সফার করা যেত তাইলে আপনার যারা সৌদি আরবে যারা লাইসেন্সধারী, বৈধ লাইসেন্সধারী যারা রেন্টেকারের ব্যবসা করে, তাইলে তারা তার কাছ থেকে যখন যে ক্লায়েন্টরা গাড়ি নেয় ভাড়া একদিনের জন্য, দুই দিনের জন্য অথবা এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য যারা এরকম ভাড়া নেয় পার্মানেন্টলি তাদের কাছ থেকে, তাইলে কিন্তু তারাও এই সিস্টেমটা কইরা দিত যে রাস্তাঘাটে যত ট্রাফিক আইন ভঙ্গ করুক অথবা যত ক্যামেরা খাউক অথবা স্পিড আপনার ওভার স্পিডের জন্য যে কোনো আপনার যে জরিমানা আসবো সেটা সে গাড়িটা যে নিব সেই চালকের নামে আসবো, তাইলে তারাও কিন্তু এই সিস্টেমটা কইরা দিত। কিন্তু না, তাদেরও কিন্তু গ্যারামাটা আসে সেই গাড়ির প্লেটের নাম্বারের নামে। যেহেতু আপনার গাড়ি যে সিগন্যাল আপনি যখন করবেন, ব্রেক করবেন অথবা আপনি ওভার স্পিডে চালাবেন, তখন আপনার এই নাম্বার, গাড়ি যে নাম্বার প্লেট থাকে সেটার উপরে আপনার ফটো তোলা হয়, সেটার উপরে আপনার ট্র্যাক করা হয়, আপনার উপরে কিন্তু কোনো দায়ভার আসবে না। আর এটা সিস্টেম থেকে আপনি কখনোই এরকম তার নামে ট্রান্সফার করে দিতে পারবেন না। ট্রান্সফার তাহলে পারমানেন্টলি করতে হবে, গাড়ির নাম সহ তার উপরে আপনার কিন্তু ট্রান্সফার করে দিতে হবে। গাড়ির নাম সহ যদি ট্রান্সফার করে দেন তখন সিস্টেমে তার নামে চলে যাইব, এবং যদি কোনো গ্যারামা আসে তখন যে নতুন যে আকামার উপরে আপনি যে গাড়িটা ট্রান্সফার করে দিছেন তার নামে সেই গ্যারামাটা আসবে। আর আপনি নিজে মালিক থেকে যদি গাড়িটা যে কোনো একজন থার্ড পার্টির কাছে গাড়ি ভাড়া দেন এবং সে যদি রাস্তাঘাটে কোনো গ্যারামা খায়, কোনো জরিমানা আসে, তাইলে সেটা আপনার ওই গাড়ির নামে আসবো। আর ওই দেশের সিস্টেম অথবা সৌদি সরকার সেটা দেখবো যে এই গাড়িটা কার নামে, কে সেটার মালিক, আপনার আকামাদারি লোক নাকি ওই দেশের পতাকাধারী লোক, যেই হন না কেন তখন সেই পতাকার উপরে আপনার কিন্তু জরিমানা আসবো, সেটা আকামা হোক অথবা সৌদি নাগরিক হোক। তখন আপনি যখন সিস্টেম চেক করবেন, আপনার আবশির অ্যাকাউন্ট চেক করবেন, তখন দেখবেন সেখানে বিয়ে করলে আপনি দেখবেন সেখানে আপনার যে ফাইনটা আছে সেই ফাইন কী কারণে আপনি খাইছেন সেটা সেখানে দেখতে পারবেন। তা আপনি কিন্তু এইভাবে কোনোভাবেই আপনি পারবেন না যে টেম্পোরারি কোনো একজনের ব্যক্তির উপরে আপনি রাস্তাঘাটে যেসব সমস্যা হইব, জরিমানা আসবো, তার উপরে আপনি চাপাই দিতে। এরকম সিস্টেম সৌদি আরবে নেই। আশা করছি বুঝতে পারতেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আপনারা আমারে ফলো করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।